আসসালামু আলাইকুম। অস্থির লেভেলের গাড়ি, পাংখা গাড়ি, লাল পরি, একেবারে নতুন কন্ডিশন, Suzuki Gixxer monotone, 2023-24-এর মডেল। চাকাটা দেখাও, একবারে নতুন গাড়ি। যদি মিটার 3000 কিলোমিটার বানানো হয় তা মনে করবে যে না, এটা জেনুইন চলার গাড়ি। এবং গাড়িটা 100% অরিজিনাল অবস্থায় আছে। বাংলাদেশের যদি কোনো ভাই প্রমাণ করতে পারে যে এটার মিটার কমানো হয়েছে, তাকে গুনে গুনে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। একবারে অথেন্টিক পিওর একটা অরিজিনাল কোয়ালিটির গাড়ি আপনারা দেখতেই পারতেছেন Suzuki Gixxer. এটা মেরুন কালার। যারা লাল কালার গাড়ি খুঁজতেছেন বা কোথাও পাচ্ছেন না, তারা দ্রুত আরিফ মোটরসে চলে আসুন। 23-24-এর মডেলের গাড়ি, বাইকটির প্রাইস মাত্র 1,70,000 টাকা। তবে আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। গাড়িটা একটু ঘুরে দেখাও, একটু দেখাও, একটু দেখাও, ঘুরিয়ে দেখাও, মানে পঙ্খিরাজের মতো গাড়ি, পঙ্খিরাজ কোয়ালিটির গাড়ি। চাকার একটু দেখাও, যে চাকা দেখাও, একেবারে নতুন কন্ডিশন চাকা। এবং গাড়ি নতুন গাড়ি যেরকম ঠিক ওই রকম ফিল পাবেন বাইকটা চালিয়ে। বাইকটির প্রাইস 1,70,000 টাকা, তবে আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। যারা নেবেন শুধু তারাই ফোন করবেন। আসসালামু আলাইকুম।